নমস্কার, আমি তাপসী। আজ আমি করে দেখালাম লোটে মাছের তেল ঝাল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। তবে চলুন কিভাবে আমি এই রেসিপিটা করলাম দেখে নেওয়া যাক। লোটে মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। লবণ দেওয়া হয়নি, লবণ দিলে জল উঠে যাবে, সেই জন্য আমি লবণ দিইনি, শুধু সর্ষের তেল আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে নিয়েছি আমি পেঁয়াজ, পেঁয়াজটা আমি পেস্ট করে নেব। আর নিয়েছি এদিকে কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা আর রসুন। এইগুলো আমি একসাথে পেস্ট করে নেব। রসুন, কাঁচা লঙ্কা, আদা আমি পেস্ট করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজটাও পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দেব। এদিকে নিয়েছি এই ধনে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এটা জিরে গুঁড়ো। আমি ঘরেতেই এটা বানিয়েছি, মানে গোলমরিচ আর জিরে আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি লবণ আর লাল লঙ্কার গুঁড়ো। আর এদিকে আমি রসুন আর কাঁচা পাকা যে কাঁচা লঙ্কাটা আর আদা দিয়ে এটা পেস্ট করেছি। আর এখানে রসুন নিয়েছি, এখানে পেঁয়াজ বাটা নিয়েছি। সর্ষের তেলটা গরম হতে দেব।
বন্ধুরা, এত পর্যন্ত এগিয়ে যে আমার সাথে যে রয়েছেন, তো একটা লাইক দিতে ভুলবেন না। তেলটা গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। তো এবার এটা নাড়তে থাকবো, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে দেবো। পেঁয়াজ বাটা যেহেতু, তো ভালো করে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। ছিটকে ছিটকে যে আসছে, তো আমি একটু হলুদ দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো, তাহলে আর ছিটকে আসবে না। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন আর পাকা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব এই মশলাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি সমস্ত মশলা আমি ধনে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো সবটাই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব এই মশলার সাথে। মশলাটা যাতে পুড়ে না যায় আমি সামান্য জল দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব।
গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে করে আমি মশলাটাকে কষিয়ে নেব। জোরে দিলে কি বলুন তো, দিলে মশলাটা পুড়ে যাবে, তো সেই জন্য আমি মিডিয়াম টু লো রেখে আমি আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে এসেছে, তো এবার আমি জল দিয়ে দেব। এবারে আমি জল দিয়ে দেব। সুন্দরভাবে তেল ছেড়ে এসছে, জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দেবেন, যতটা ঝোল খাবেন ততটাই জল দেবেন আপনারা। আমি এতটাই জল দিলাম। এবার আমার লোটে মাছ ম্যারিনেট করা লোটে মাছটা আমি দিয়ে দেবো। আমি কিন্তু লোটে মাছের লবণ মাখাইনি, শুধু হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আপনাদেরকে আগেই আমি বলেছি। তো এর মধ্যে সব লবণ টবণ আছে। লোটে মাছ যেহেতু খুব নরম মাছ, সেই জন্য খুব আস্তে আস্তে একে নাড়াচাড়া করতে হবে। আমার সমস্ত মাছ মশলার সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি একটু রান্না হতে দেব, পাঁচ মিনিটের মতো আমি রান্না হতে দেব।
আমার লোটে মাছের তেল ঝাল হয়ে গেছে, তো নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা বিশ্বাস করবেন না, এই পদটা থাকলে সমস্ত ভাত আপনার উঠে যাবে, আর কিছু লাগবে না। উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেব। তো আপনারা এর মধ্যে দিতে পারেন সরু সরু করে আলু কুচিও দিতে পারেন, তাতে ভালোও লাগবে। তো এবার নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি লোটে মাছের তেল ঝাল। তো বন্ধুরা আমি নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন একটাও ভাঙেনি, একদম আস্তে আস্তে সব মাছগুলো রয়েছে, লোটে মাছগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা।